আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জাপানের রাজ্য বলা যায়, একদম জাপান সিল্কের একদম কম প্রাইজের কাপড় থাকবে। এগুলো অনেক কালার আছে, যার যে কালার লাগবে শুধু অর্ডার দিবেন। আর আমাদের কিছুদিন পরে আপনার ঈদের কালেকশন আসবে এক তারিখে, সামনের সপ্তাহের মধ্যে। তো আমাদের যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ঠিক আছে?
ওকে, তাহলে একদম জাপানের রাজ্য নিয়ে এসেছি, জাপান সিল্কের রাজ্য, এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এগুলো আমরা এখন দেখবো, অনেকগুলো হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছে, ভিডিওটি একদমই স্কিপ করবেন না। তো প্রথমেই দেখতে পাচ্ছি একটা মেরুন কালারের জাপান সিল্ক। ভাই এটা কত হাত বহর হবে?
এটা বহর থাকে আড়াই হাত বহর, আর আপনার হলো গজটা একদম রিজনেবল প্রাইস, অনলি আশি টাকা। ফার্স্টেই শুরুতেই বলে দিলাম। তো যার যে কালার লাগবে, যতটুকু লাগবে অর্ডার দিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
আচ্ছা, প্রাইস কত বললেন?
শুধু আশি টাকা পার গজ আশি।
আশি টাকা পার গজ। আচ্ছা, জাপান সিল্কের দাম কিন্তু আগে চেয়ে একটু বেড়ে গেছে। তো আমরা এখন কালারগুলো দেখে নিব, খোলার কোনো দরকার নাই, জাস্ট কালারগুলো আমরা দেখে নিচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা টিয়া রং, যার যেটা ইচ্ছা নেওয়ার ইচ্ছা তারা স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট পাঠালেই কিন্তু পারচেস করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে এটা দেখেন, এটা বিস্কিট কালারের মধ্যে রয়েছে। জাপান সিল্ক দিয়ে শাড়িও হয়, ছয় গোছলের শাড়ি হয়, এগুলো দিয়ে কিন্তু ফলসের কাপড় হিসেবে ইউজ করতে পারবেন। এটা রয়েছে সিমেন্ট কালারের মধ্যে, ফলসের কাপড় হিসেবেও নিতে পারবেন। লাইট গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সমস্ত কালার রয়েছে, দেখেন সমস্ত কালার, একদম সমস্ত কালার পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এগুলো সালোয়ারও মেক করা যাবে, জামার জন্য নিতে পারবেন, ব্লাউজও করা যাবে। এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জলপাই কালারটাও রয়েছে, জলপাই কালার পেয়ে যাচ্ছেন এখানে। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, অফ হোয়াইট কালার থাকছে। আশি টাকা পার গজ থাকবে জাপান সিল্ক। এটা রয়েছে আপনার খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো ফলসের জন্য নিতে পারবেন, কলিজা রঙের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোতে গাউনও মেক করা যায়, নিচে can can দিয়ে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, ফুলানো ফ্রক মেক করা যায় এগুলো দিয়ে। এটা কিন্তু খয়েরি রং রয়েছে, আর এটা সুরমা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সমস্ত কালার রয়েছে সুমাইয়া ফ্যাশন হাউস থেকে। এটা কিন্তু খুব সুন্দর ফ্রেঞ্চ পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। একদমই টকটকে সিঁদুর লাল যেটা, সেটাও কিন্তু রয়েছে। সমস্ত ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, ডিপ গোল্ডেন কালার, একদমই মাস্টার্ড ইয়েলো কালার থাকছে, অনিয়ন কালার থাকছে, পিচ সবুজ কালার রয়েছে, রয়্যাল ব্লু কালার। এই পাশে আমরা সি গ্রিন কালার দেখতে পাচ্ছি। এটা রয়েছে খুব সুন্দর, এটাও তো অনিয়ন কালার তাই না?
Yes, light.
Light পেঁয়াজ কালার, সি গ্রিন রয়েছে।
আকাশি কালার রয়েছে, একদমই ডিপ পার্পল কালারটা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আপনার রানী গোলাপি কালার, গাজর কালার থাকছে। তো এই ছিল আজকে আমাদের জাপান সিল্কের কালেকশন। নেবেন, অনেক কালার কালেকশন রয়েছে। তো এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দিয়ে দেবো Sumaya fashion house, railway Alami super market, Bogura. আবার পারচেসের number zero one double seven three nine three one five seven nine, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। Keep watching my channel. আসসালামু আলাইকুম।